কেউ বলে আল্লাহ সত্তাগতভাবে ভাবে আরো সে অবস্থান করেন এদেরকে প্রশ্ন করুন আরো সৃষ্টি করার আগে আল্লাহর সত্তাটা কোথায় ছিল আপনারা বলুন তো আরো সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা ছিল না সত্যের পথ অবলম্বন করুন কে এইচ ইসলামিক মিডিয়া অর্থাৎ হে রসুল করিম সাল্লা আপনি বলে দিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সবদিকেই আসে তোমরা যেদিকেই আল্লাহ আসেন তোমরা যেদিকে এইভাবে কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বিভিন্ন শব্দের দ্বারা বিভিন্ন ভঙ্গিতে এই কথা বলে দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলমিন গুণগত ভাবে সর্বত্র বিরাজমান আল্লাহ গুণগত সর্বত্র বিরাজমান কিন্তু সত্তাগতভাবে জগৎ সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা যেমন কোন জগৎ সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা কোন স্থানে অবস্থান করে না আজকাল অনেক বড় বড় পন্ডিতেরা পর্যন্ত এই সহজ সরল কথাটা বুঝতে ব্যর্থ হয় কেউ বলে আল্লাহ সত্তাগত ভাবে আরো সে অবস্থান করেন এদেরকে প্রশ্ন করুন আরো সৃষ্টি করার আগে আল্লাহর সত্তাটা কোথায় ছিল আপনারা বলুন তো আর সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা ছিল না তখন কি কোন স্থান ছিল যখন কোন স্থান ছিল না তখনকার আল্লাহ যেভাবে ছিলেন যখন কোন স্থান হয়েছে তখনকার আল্লাহ সেভাবেই আছেন। আবার যখন সমস্ত তান স্থান ধ্বংস হয়ে যাবে আল্লাহ তখন সেভাবেই থাকবে সুতরাং আল্লাহ স্বচ্স্থাগতভাবে কোন স্থানে অবস্থান করেন না এটা আল্লাহর বৈশিষ্ট্য নয় বৈশিষ্ট্য নয় এটা সৃষ্টির বৈশিষ্ট্য সৃষ্ট জগতের যে কোনো জিনিস কোন না কোনো মকানের মকিন হয় এটা আবার আর শব্দ কোন না কোন স্থানে অবস্থানকারী হয় শিষ্ট জগতের সবকিছুই কোন না কোন স্থানে অবস্থানকারী হয় আপনারা বসা আছেন যারা আপনারা কি এখানে অবস্থান খাটি না স্থান ছাড়া আলিয়া মাদ্রাসার মাঠ আপনাদের অবস্থানের স্থান অবস্থানের স্থান মঞ্চে যারা বসা আছেন এরা তো অবস্থানকারী এদের অবস্থানের স্থানটা হইল মঞ্চ অবস্থানের স্থানটা মঞ্চ যে যে ব্যক্তি কোন স্থানে অবস্থান করে তার অস্তিত্বটা সেই স্থানের মুখাপেক্ষি হয় সেই স্থানের মুখাপেক্ষি আমরা যারা মঞ্চে বসা আছি আমরা এই মঞ্চের কতটুকু মুখাপেক্ষি আল্লাহ না করুক অতর্কিতভাবে যদি হঠাৎ একটা বিশাল ভূমিকম্প এসে আমাদের পায়ের নিচের থেকে মঞ্চটা একশো গজ মাটির নিচে সরিয়ে ফেলে আমরা বহাল তবিয়তে বসা থাকবো না পরে যাব প্রমাণ হলো অবস্থানকারী স্থানের মুখাপেক্ষি হয় কেউ যদি কোন স্থানে অবস্থান করে তাহলে অবস্থানকারী যে স্থানে অবস্থান করে সেই স্থানের কি হয় মুখাপেক্ষি হয় কাজেই যারা আর রহমান ও আল্লিশ মন গড়া ব্যাখ্যা করে বর্তমানে যারা বলতেছেন আল্লাহ আরো সে অবস্থান করেন তাদের এই ভ্রান্ত ব্যাখ্যা তাদের এই ভ্রান্ত অর্থ আল্লাহর অবস্থানের জন্য আরস নামক স্থানের মুখাপিক সাব্যস্ত করেন এটা আল্লাহর বৈশিষ্ট্য নয় এটা স্রষ্টার বৈশিষ্ট্য নয় এটা সৃষ্টির বৈশিষ্ট্য এই জন্য আমাদের বুঝতে হবে কোরআনের যত আয়াতি আল্লাহ আমাদের সামনে আছেন সর্বত্র আছেন অমুকানে আছেন তমুকানে আছেন আসমানে আছেন আর আছেন তোমরা যেখানেই থাকো সেখানেই আছেন এই মর্মে যত আয়াত আল্লাহ কোরআনে করেছেন এই সবগুলির মর্ম হলো আল্লাহ গুণগত ভাবে সর্বত্র বিরাজমান সত্তাগত আল্লাহ কোন স্থানে অবস্থান করেন না এই বিষয়টা আর একটু বিস্তারিত ভাবে আলোচনার দরকার ছিল কিন্তু আমার হাতে সময় নাই বিষয়টা একটু কঠিন কাজেই লম্বা করে না বললে পরিষ্কারভাবে বুঝে আসবে না লম্বা করে বলতে গেলে আমি আয় আমার আয়াতের তাফসীর থেকে অনেক দূরে সরে যেতে হবে এজন্য অতি সংক্ষেপে বলে দিলাম আর রহমানু আলাল আরশ ইসতাওয়া এই আয়াতের ভ্রান্ত অর্থ এবং ভ্রান্ত ব্যাখ্যা করে চলেছে বর্তমান সমাজের একজন চরমপন্থী নামদারি মুসলমান এদের নেতৃত্ব দিচ্ছে বর্তমান দুনিয়ার ভ্রান্তপন্থী লাম ঠিক এই ভ্রান্তপন্থী ลําজhabiরা বর্তমান দুনিয়ায় প্রচার করে বেড়াচ্ছে যে আল্লাহ শুধু আরশে অবস্থান করেছেন উপবেশন করেছেন বসেছেন আরশের নিচে আল্লাহ কোথাও নাই আর আল্লাহ বলেন কুল লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসিম্মা ওয়াজহুল্লাহ আপনি বলে দিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে সব দিকেই আল্লাহ আছেন তোমরা যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আছেন এবার বলুন আমরা যেদিকে ফিরব সেদিকেই আল্লাহ আছেন সত্যাগতভাবে না গুণগতভাবে এইটাই মানে কোরআনে হাদিসে যেখানে যেখানেই বলা হয় আল্লাহ ও মুকখানে আছেন তো মুকখানে আছেন আসমানে আসেন জমিনে আসেন তোমার সাথে আছেন ভারশে আছেন সব ক্ষেত্রেই এখানে স্থান উল্লেখ করে সত্তাগতভাবে বোঝানো হয়নি আল্লাহ গুণগতভাবে সবখানে আছেন সত্তাগতভাবে আল্লাহ কোন স্থানেই অবস্থান করেন না এই বিষয়টা আজকে পর্যন্ত থাক যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন কুল লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব

জিবরিল তৃতীয় প্রশ্নের জবাবে যে রসুল বলে দিলেন আল্লাহ তোমার সামনে আছেন এই কথাটা ক্লিয়ার হইল কিনা আল্লাহ আমার আমার সামনে কিন্তু দেখার মতো যে পরিমাণ পাওয়ার আমার থাকা দরকার ছিল আল্লাহ ইচ্ছাকৃত ভাবেই সেই পরিমাণ পাওয়ার দুনিয়ার জীবনে আমার চোখে দেননি এই জন্য আল্লাহ আমার সামনে থাকা সত্ত্বেও আমি আল্লাহকে দেখি না এটা বোঝাবার জন্য আল্লাহ রসুল কান বলেছেন কান নাকা তারা আরেকটা মূল কথা হলো আল্লাহর নির্বেজাল এবাদতের প্রথম কথাটা হলো আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন দুই নম্বর মূল কথাটা হলো তুমিও সর্বদা আল্লাহর সামনে আছো তবে আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে তাহলে আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি আল্লাহ সর্বাবস্থাই আমাকে দেখেন এটা বোঝাবার জন্য এখানে কান না বলেননি বলেছেন বলেছেন ফা ইন্নহু ইরা এই আর ফা ইন্নার পার্থক্য যে তোমার সামনে আছেন তুমি দেখো না তোমার দৃষ্টিশক্তির অভাবে কিন্তু তুমি যে আল্লাহর সামনে আসো আল্লাহর কিন্তু দেখার গুনে বিন্দু মাত্র অভাব নাই তাই আল্লাহ সদা সর্বদা তোমাকে দেখেন ঠিক